হ্যালো সবাইকে, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু ভালো আছি। তো হঠাৎ কি মনে হলো যে না একটু মন্দিরে গিয়ে পুজোটা দিয়ে আসি, সেই জন্য আমি আর মেয়ে কিন্তু বেরিয়ে পড়েছিলাম মন্দিরের জন্যে। তো রাস্তায় Pankaj-এর সাথে দেখা হলো, তো Pankaj বললো যে না আমিও যাবো তোমাদের সাথে, চলো। তো ঠিক আছে চলো, অসুবিধা নেই। তো আমরা তিনজন কিন্তু চলে এসেছি মন্দিরে, আর আমি অঞ্জলিটা দিয়ে দিলাম। অঞ্জলিটা দেওয়ার পরে এই যে দেখো মেয়েও কিন্তু আমার কোলে বসে অঞ্জলিটা দিয়ে পরে কিন্তু প্রণাম করে নিল ঠাকুরকে। তো আমাদের পুজোটা হয়ে গেছে। আর পুজো দেওয়ার পরে এই যে দেখো বাবার কোলে উঠে ঘন্টাটা বাজাচ্ছে। তো আমরা এখন বাড়ি চলে যাব ঠাকুরকে প্রণাম করে। তো অনেকদিন পরে মন্দিরে আসলাম, খুব ভালো লাগলো। আর এটা হচ্ছে প্রসাদটা। তো তোমাদের কার কার এই সন্দেশটা খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার কিন্তু খুব ভালো লাগে। তো পুজো দিয়ে এসে সবাইকে প্রসাদ দিয়ে আমিও কিন্তু প্রসাদটা এখন খেয়ে নেব। আর প্রসাদ খাওয়ার পরে এই যে আমি সোজা রান্নাঘরে চলে আসছি। আর আজকে হবে হচ্ছে শোলা কচু দিয়ে পকোড়া। তো শোলা কচু দিয়ে পকোড়াটা বানানোর জন্য প্রথমে কিন্তু শোলা কচুটাকে ভালো করে গ্রেট করে নিয়ে তারপরে ওটা ভালো করে ধুয়ে চিপে নিয়ে ওর মধ্যে লবণ, হলুদ, বেসন, তারপরে হচ্ছে চালের গুঁড়ো, তারপরে হচ্ছে ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো আর লেবু দিয়ে দিবা। আর তারপরে হচ্ছে ওর মধ্যে পেঁয়াজ কুচি করে দেবা। পেঁয়াজ কুচি করে দিলে তাহলে এটা খেতে ভালো লাগে। আর লঙ্কার গুঁড়োটা আমি পরে দিব, কেন কি লঙ্কার গুঁড়োটা এখন দিব না, কেন কি মেয়ে খাবে, সেজন্য এই যে পরে লঙ্কার গুঁড়োটা দিয়ে দিব আর লঙ্কা অল্প কুচি করে দিয়ে দিব, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। তো তোমরা যারা এরকম করে খেতে চাও তারা কিন্তু অবশ্যই এরকম করে করবা, দেখবা খেতে ভালো লাগবে। তো পকোড়াটা আমার হয়েই আসছে, আর তার আগে কিন্তু আমার রান্নাটা হয়ে গেছিলো। আর আজকে হয়েছে হলো পাবদা মাছের ঝোল আর তার সাথে হচ্ছে ভেন্ডি চচ্চড়ি। তো আজকের খাওয়াটা কিন্তু দুপুরের একদম জমে গেছে পকোড়াটা দিয়ে। তোমরাও কিন্তু এরকম করে ট্রাই করে দেখতে পারো, খুব টেস্ট লাগে খেতে। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে এই যে দেখো বিছানার কি অবস্থা। তো আমার মেয়ে কিন্তু সুন্দর করে বিছানাটা গুছিয়েছে, কারণ ও এখন বল খেলবে আমার সাথে। ও নিজে নিজে সমস্ত বিছানা পরিষ্কার করেছে, ওর খেলনাগুলো দেখো ঠিক জায়গাতে রেখেছে গামলার মধ্যে। তো এত কিছু করার পরে এখন আমার মেয়ে দেখো বল খুঁজছে যে আমার সাথে বল খেলবে। তো আমি আর মেয়ে এখন বল খেলবো। তো আজকের মতন ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই একটু like, comment, share করে দিও। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে।